আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের যাদের সামনে পরীক্ষা, 23 তারিখ থেকে পরীক্ষা শুরু হতে যাচ্ছে। আপনারা যারা প্রতীকী যুক্তিবিদ্যা নিয়ে টেনশনে আছেন তাদের জন্য আমি একটি suggestion তৈরি করেছি। আর এই suggestion টি হলো পরীক্ষা 2022, অর্থাৎ এটা হচ্ছে পরীক্ষা 22 এবং অনুষ্ঠিত হবে 2024, অর্থাৎ সামনে যাদের পরীক্ষা। তো আপনারা এই প্রতীকী যুক্তিবিদ্যা নিয়ে অনেকেই অনেক টেনশনে আছেন। আপনারা আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন এবং অনেকেই ফোন দিচ্ছেন, কমেন্ট করতেছেন যে এই সাবজেক্ট নিয়ে টেনশনে আছেন। তো আপনাদের এই সাবজেক্টটি পড়ার যে সিস্টেমটি সেটা আমি বলে দিচ্ছি। সেটি হলো আপনারা যে ক বিভাগের প্রশ্নগুলো পড়বেন সেটি হলো পরীক্ষা 2016 থেকে 2020, এবং খ বিভাগের প্রশ্নগুলো পড়বেন পরীক্ষা 2020 এবং 2018, এই দুইটা ভালো করে পড়বেন। এই দুইটা পড়ার পরে যদি সময় থাকে তাহলে পরীক্ষা 19 এবং পরীক্ষা 17 এই সাল থেকে পরীক্ষা 21-এ চলে আসছে, ওগুলো বাদ দিয়ে পড়বেন। আচ্ছা, এগুলো তো লিখিত প্রশ্ন থাকবে, এগুলো আপনারা লিখতে পারবেন যেভাবে হোক। এখন মূল বিষয়টা হচ্ছে গ বিভাগ। এই গ বিভাগে আপনার সর্বোচ্চ একটি বা দুইটি লিখিত থাকবে, এবং কোন দুইটা প্রশ্ন থেকে লিখিত থাকবে, যে যুক্তিবিদ্যার প্রতীক ব্যবহারের উপযোগিতা ব্যাখ্যা করো, এবং আরেকটি প্রশ্ন হচ্ছে আইএম কপি কিভাবে সত্যতা ও বৈধতার মধ্যে পার্থক্য করো। এই দুইটা প্রশ্ন থেকে এক নম্বর প্রশ্নটি হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এই এক নম্বর প্রশ্নটি পরীক্ষাতে আসার সম্ভাবনা বেশি। আর এমনও হতে পারে যে এই দুইটা না থেকে অন্যটা থেকেও স্যাররা প্রশ্ন সেট করতে পারে, তবে সম্ভাবনা এই দুইটা প্রশ্ন থেকে আসবে যেটা লিখিত। এখন গ বিভাগে আপনারা খুব ভালো করে জানেন যে গ বিভাগে কিন্তু লিখিত প্রশ্ন খুব কম থাকে, গ বিভাগে logic বেশি থাকে। এখন এই logic এর প্রশ্নগুলো কি কি থাকবে, এই logic এর প্রশ্নগুলো তো এখানে সব কিছুই তো বলে দেওয়া সম্ভব না। তো গ বিভাগে আপনাদের লিখিত প্রশ্নগুলো থাকবে এই যে এই প্রশ্নগুলো থাকবে, অর্থাৎ সত্য সারণীর সাহায্যে নিচের বচনাকারটি শত সত্য সত্য মিথ্যা অনির্দিষ্ট মান, এরকমভাবে logic যেগুলো থাকবে। তারপরে প্রশ্নটি হলো আপনার সত্য সারণীর সাহায্যে নিচের বচনাকারটি যৌক্তিক অর্থে সমমান কিনা। তারপরে প্রশ্ন হলো যদি ABC সত্য হয় এবং XY মিথ্যা হয় তাহলে নিম্নলিখিত বচনটি সত্যমান নির্ণয় করো। এরকম ধরনের আপনার প্রশ্নগুলো থাকবে। আর এগুলো হচ্ছে লিখিত প্রশ্ন না, এগুলো হচ্ছে সব logic. এই logic গুলো সমাধান আপনারা হয়তো অনেকে নোটে খুঁজতেছেন পাচ্ছেন না, বা নোটে অনেক ভুল থাকে, বা আপনারা কিন্তু গুছিয়ে পাচ্ছেন না। তো আপনারা আমার ভিডিও দেখে জেনেছেন যে আমি কিন্তু এই logic এর অল সমাধান আপনাদের তো আমি লিখিতগুলো বলেই দিলাম কোনগুলো পড়তে হবে, তো এগুলোর জন্য তো কোনো সমস্যা নাই। কিন্তু এই গ বিভাগের এখানে আপনার দুইটা বা তিনটা logic পারতেই হবে পাশ করতে হলে। তো এখন এগুলো সমাধান আপনারা যদি নিতে চান এগুলো সমাধান, তাহলে আপনারা আমার কাছে এই নাম্বারটাতে মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপ, এটা হচ্ছে আমার ফোন নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, অথবা আপনারা আমার এই ফেসবুক আইডিতে যে আপনারা আমাকে নক দিয়ে আমার এই suggestion টি আপনারা নিতে পারেন। এই suggestion টি আপনার শুধু suggestion না, এই suggestion এর অল সমাধান, এই যে logic গুলো আছে আপনাদের কাছে, এই logic এর সকল কিছুর যে এই যে logic গুলো আছে, এই প্রত্যেকটি logic এর আপনার গুরুত্বপূর্ণ যে সমাধানগুলো, সব logic এর সমাধান আপনারা পেয়ে যাবেন।
এই প্রতিটি প্রশ্নের সমাধানগুলো আপনারা পেয়ে যাবেন। এই পরোক্ষমূলক প্রমাণ, আকারগত প্রমাণ, এগুলোর প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলোর সমাধান আপনারা একসঙ্গে কোথাও পাবেন না, ঠিক আছে? আর আপনারা যারা logic একদমই বোঝেন না, একদমই যারা পারেন logic করতে পারেন না, তাদের জন্য কিন্তু একটি শর্ট কোর্স চলতেছে। আমি বিভিন্ন ভিডিওগুলোতে বলেছি, অলরেডি অনেকেই ভর্তি হয়ে তাদের অনেকের কোর্স শেষের দিকেই। আপনারা যারা এখনও ভাবতেছেন, এখনও যে সময়টুকু আছে, এই সময়ের মধ্যেই আপনাদের শর্ট কোর্সে ভর্তি হলে আপনাদের পাশ করাটা পসিবল, সম্ভব। তো আপনারা যদি মনে করেন যে শর্ট কোর্সে ভর্তি হবেন, তাও এই নাম্বারটিতে যোগাযোগ করেন। আর যদি মনে করেন যে না, আপনি শর্ট কোর্সে ভর্তি হওয়া লাগবে না, আপনি এমনিতেই পাশ করতে পারবেন, কিন্তু লজিকগুলো কোনগুলো করব সেই লজিকের সমাধানগুলো দরকার, তাহলে আপনি শুধু suggestion নিতে পারেন। হ্যাঁ, তো আপনারা দেরি না করে খুব দ্রুত যোগাযোগ করুন। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে ফেসবুক আইডি নাম্বার। আপনারা যদি আগ্রহী থাকেন তাহলে যোগাযোগ করুন। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতেছেন, ভিডিও দেখলেও অনেক উপকার পাবেন, ওখানে সকল ক্লাসই দেওয়া আছে। তো যেভাবে হোক আমি চাই আপনারা পাশ করুন। তো এভাবে পড়াশোনা করুন, সময় আর যেহেতু বেশি নেই, আপনারা এই suggestion অনুসারে পড়াশোনা শুরু করে দেন। আর এই suggestion টা শুধুমাত্র যে লজিকের জন্য তা না, আপনারা যারা রেগুলার স্টুডেন্ট আছেন পরীক্ষা দেবেন, তারাও যদি এভাবে পড়ে যান তাহলেও আপনাদের পরীক্ষাতে সকল প্রশ্নই কমন পাবেন। যেমন logic ছাড়াও তো অন্যান্য সাবজেক্ট তো আছে, যে কোনো সাবজেক্ট এভাবে পড়ে যাবেন। আপনি যে সাবজেক্টই হন, যে সাবজেক্ট অনার্স করেন, যদি আপনার আর্টসের স্টুডেন্ট হয়ে থাকেন, অর্থাৎ কলা অনুষদের, তাহলে আপনারা এভাবে পড়লেই কিন্তু ভালো একটা রেজাল্ট হবে। আর আমি বিশেষ করে যেহেতু এটা দর্শনের suggestion তৈরি করতেছি, আপনারা যারা philosophy র স্টুডেন্ট আছেন তারা এটা ফলো করবেন, অন্যান্য ডিপার্টমেন্টে যারা আছেন তারা আপনাদের মতো করে পড়বেন। তবে আমার বিশ্বাস যে যারা এই যে রাষ্ট্রবিজ্ঞান, যারা ইসলামের ইতিহাস, সমাজকর্ম, সমাজবিজ্ঞান যারা আছেন, মোটামুটি এভাবে পড়লেই প্রশ্ন কমন চলে আসবে। তো এটা মূলত philosophy ডিপার্টমেন্টে যারা আছেন, বিশেষ করে প্রতীকী যুক্তিবিদ্যা যাদের আছে তাদের জন্য। যারা ইমপ্রুভ দিচ্ছেন, বারবার ইমপ্রুভ দিচ্ছেন কিন্তু মানে পাশ করতে পারছেন না, এর মেন কারণ হচ্ছে যে আপনারা ভালো করে পড়তেছেন না এবং যা পড়তেছেন সে পড়ার মধ্যে ভুল থাকতেছে। হ্যাঁ, এই পড়ার মধ্যে ভুল থাকতেছে, যার কারণে আপনারা বারবার ইমপ্রুভ দিয়েও পাশ করতে পারছেন না। তো এবার যে সময়টুকু আছে, এই 15 দিনের মতো সময় আছে, যেহেতু 2 তারিখে পরীক্ষা, আপনারা এবার একটু রিস্ক নেন, নিয়ে এবার এই শর্ট কোর্সে ভর্তি হন, হয়ে আপনারা ক্লাস করে পরীক্ষা দেন, দেখেন পাশ করে যাবেন। আপনাদের কোথাও না কোথাও ভুল হচ্ছে বলেই বারবার পরীক্ষা দিয়ে ফেল করতেছেন। তো এই সময়টুকু নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে না পড়ে আপনারা যোগাযোগ করুন এবং এই সময়ের মধ্যে কোর্সটি কমপ্লিট করে পরীক্ষাটি দিন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।